আসসালামু আলাইকুম, The Brain Boost চ্যানেলের পক্ষ থেকে সাথে আছি আমি মাকসুদা। আজকে আমরা পড়ব প্রথম শ্রেণির বাংলা বইয়ের পাঠ উনিশ, বর্ণ শিখি। ক, খ, গ, ঘ, ঙ শুনি ও বলি। কতে কল, কল থেকে জল পড়ে। খতে খই, খই খাই মজা করে। গতে গম, গম ভেঙে আটা পাই। ঘতে ঘর, ঘর থেকে মাঠে যায়। ওতে লাঙ্গল, লাঙ্গল নিয়ে চলছে চাষি, চাষির মুখে মধুর হাসি। পরের পৃষ্ঠায় ছবি দেখি শব্দ বলি। কলা, খড়, ঘড়ি, ব্যাঙ, গয়না। শুনি ও বলি। আমি কলা খাই, গরু খড় খায়, মেয়েটি গয়না পরেছে, ঘড়ি টিকটিক করে চলে, ব্যাঙ ডাকে ঘ্যাং ঘ্যাং। পড়ি ক, খ, গ, ঘ, ঙ। লিখি। ক, এখন খ লিখব। খ, খ, এখন গ লিখব। এখন ঘ লিখব। ঘ, ঙ। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।